জীবের পরিবেশ বিস্তার ও সংরক্ষণ অধ্যায় থেকে মেডিকেল ভর্তি পরীক্ষায় আসার মতো গুরুত্বপূর্ণ একটি টপিক হলো অরিয়েন্টাল অঞ্চলে কয়েকটি এন্ডেমিক প্রাণী। এখান থেকে আমরা মনে রাখব যে সাধারণ নাম এবং বৈজ্ঞানিক নামগুলা। তো এখানে আছে হলো নাপ্তিকই। নাপ্তিকই, এখন নাপ্তি থেকে মনে রাখবো হলো নাপিত। নাপিত আমাদের সমাজে কি একটা খারাপ, খারাপভাবে দেখি না আমরা, নাপিত নিচু জাতের। তাহলে ব্যাড ব্যাড ব্যাডিস ব্যাডিস। নাপ্তি থেকে মনে রাখবো নাপিত, নাপিত আমাদের সমাজে খারাপ, তাই ব্যাড ব্যাডিস ব্যাডিস। সবুজ রুই, রুই, রুইয়ের বৈজ্ঞানিক নাম আমরা পড়েছি লিবিও রোহিতা। তাহলে সবুজ রুইয়ের বৈজ্ঞানিক নাম হবে লিবিও ফিশেরি। গারো ব্যাঙ, গারো ব্যাঙ, ব্যাঙ যেখানে থাকবে, ব্যাঙ যেখানেই থাকবে তার সাথে রানা থাকবে, ব্যাঙ যেখানে থাকবে তার সাথে রানা থাকবে। এখন বলছে গারো ব্যাঙের কথা যদি আমরা বলি, তাহলে এই যে বৈজ্ঞানিক, বৈজ্ঞানিক নামের সাথে গারো কথাটাই আছে, গারোএনসিস। আবার ড্যানিয়েল ব্যাঙের কথা যদি আমরা বলি, তাহলে রানা ব্যাঙের, ব্যাঙের জন্য রানা এবং ড্যানিয়েল ব্যাঙ যেহেতু সেজন্য এখানে ড্যানিয়েলও আছে, তাহলে রানা ড্যানিয়েল। ঘড়িয়াল, ঘড়িয়ালতে মনে রাখবো আমরা ঘড়িয়াল গ্যাভিয়াল, ঘড়িয়াল গ্যাভিয়াল, কথার ছলে ছলে ঘড়িয়াল গ্যাভিয়াল, তাহলে ঘড়িয়ালতে মনে রাখবো গ্যাভিয়াল। সিলেটি কাসিম, সিলেটি কাসিম, এই যে সিলেটি কাসিম, কাসিমটা সিলেটের, তাহলে এখানে সিলেটেন্সিস কথাটা থাকবে, সিলেটেন্সিস, সিলেটেন্সিস। আবার বলছে বর্মি ময়ূর, ময়ূর, ময়ূর থেকে আমরা মনে রাখবো ময়ূর মাটিকাস, ময়ূর মাটিকাস, ময়ূর মাটিকাস। শ্বেত কাকাতুয়া, কাকাতুয়া থেকে এই যে কাকাতুয়া, আর শ্বেতে অ্যালবা, শ্বেত থেকে অ্যালবা, কাকাতুয়া থেকে কাকাতুয়া আর শ্বেত থেকে আমরা নিচ্ছি অ্যালবা, তাহলে কাকাতুয়া অ্যালবা, শ্বেত কাকাতুয়া, কাকাতু, কাকাতুয়া অ্যালবা। তারপরে হলো সিংহলেজি বানর। আমরা জানি বানরের বৈজ্ঞানিক নাম মেকাকা মুলাটা, তাহলে এখানে সিংহলেজি বানরের বৈজ্ঞানিক নাম মেকাকা সাইলেনাস। শুশুক, শুশুক দিয়ে আমরা মনে রাখবো হলো শুশুক হলো সাহসী প্রাণী বা ব্রেভ অ্যানিমেল, তাহলে এই যে এখানে ব্রেভ কথাটা আছে।
আর শ্রেণীগুলো আমাদের মনে রাখা লাগবে না, কারণ আমরা দ্বিতীয় পত্রে এই প্রথম অধ্যায়ের শ্রেণীগুলো পড়ে এসেছি। অস্টিকটিস মাছ, মাছ যে অস্টিকটিস এটা আমরা আগে থেকে জানি, কই মাছ, রুই মাছ অস্ট্রিকটিস। তারপরে উভচর, ব্যাঙ উভচর, ঘড়িয়াল, কাসিম এগুলো যে সরীসৃপ এটা আমরা আগে থেকে জানি। আবার ময়ূর, কাকাতুয়া এগুলো পাখি, অ্যাভিস, ম্যামালিয়া এটা আবার বানর, শুশুক এটা আমরা আগে থেকে জানি।